আজকে আমরা আলোচনা করবো এন্ডোমেট্রিওসিস। এন্ডোমেট্রিওসিস কি? ইউটেরাসের যে ভেতরের যে টিস্যু থাকে, যাকে এন্ডোমেট্রিয়াম বলে, সেই এন্ডোমেট্রিয়াম যখন ইউটেরাস ছেড়ে শরীরে অন্য কোনো অংশে ছড়িয়ে যায় তখন তাকে এন্ডোমেট্রিওসিস বলা হয়। এবং ইউটেরাস থেকে এন্ডোমেট্রিয়াম শরীরের অন্য কোনো অংশে যে যুক্ত হওয়ার যে ঘটনা, তাকে বলা হয় এন্ডোমেট্রিওসিস ইমপ্লান্টেশন। এন্ডোমেট্রিওসিস ইমপ্লান্টেশন বা এন্ডোমেট্রিওসিস ইমপ্লান্টস একটা বিনাইন ঘটনা, এর সঙ্গে কিন্তু ক্যান্সারের কোনো সম্বন্ধ নেই। এন্ডোমেট্রিওসিস মেনলি রিপ্রোডাক্টিভ এজই দেখা যায়, কিন্তু পিরিয়ডস বন্ধ হওয়ার পরে এন্ডোমেট্রিওসিসের কোনো প্রবলেম সাধারণত দেখা যায় না। এবার কী কী কারণে এন্ডোমেট্রিওসিস হয়? এন্ডোমেট্রিওসিসের এক্স্যাক্ট কারণ আননোন, তাহলেও বেশ কিছু ঘটনাকে এন্ডোমেট্রিওসিসের জন্য দায়ী করা হয়। তার প্রথম এবং প্রধান কারণ হচ্ছে রেট্রোগ্রেড মেনস্ট্রুয়েশন, মানে মেনস্ট্রুয়েশন ব্লাড যখন ব্যাক ফ্লো হয়ে ওভারি ফ্যালোপিয়ান টিউবে ছড়িয়ে যায়, এর ফলে এন্ডোমেট্রিয়াম, ফ্যালোপিয়ান টিউব এবং ওভারি এইসব জায়গায় ইমপ্লান্টস হওয়ার স্কোপ থাকে এবং সেখান থেকে এন্ডোমেট্রিওসিস হয়। এছাড়াও সার্জারি করার সময় অনেক সময় এন্ডোমেট্রিয়াম টিস্যু শরীরের অন্য কোনো অংশে ছড়িয়ে পড়তে পারে। তাছাড়াও ব্লাড স্ট্রিম এবং লিমফেটিক সিস্টেমের মাধ্যমে কিন্তু এন্ডোমেট্রিয়াম টিস্যু শরীরের এক জায়গা থেকে আর এক জায়গায় ছড়িয়ে পড়ে এন্ডোমেট্রিওসিস ঘটনা ঘটতে পারে। এবার এন্ডোমেট্রিওসিস কী কী সাইন সিমটম? এন্ডোমেট্রিওসিসের মেন সাইন সিমটম হচ্ছে পেন। সেই পেনটা হচ্ছে পেলভিক পেন বা লোয়ার অ্যাবডোমিনাল পেন দেখা যায়। Number 2 infertility. Number 3 pain during bowel movement বা ইউরিনেশন, পটি করার সময় বা পেচ্ছাপ করার সময়ও কিন্তু পেশেন্টের পেন হতে পারে। ডিসপেরোনিয়া মানে সেক্সুয়াল অ্যাক্টের সময় বা শারীরিক মেলামেশা করার সময় কিন্তু পেন হয়। এছাড়াও লো ব্যাক পেন বা ইরেগুলার হেভি মেনস্ট্রুয়েশন, তার সঙ্গে ইউরিনের সঙ্গে কিন্তু ব্লাডও এন্ডোমেট্রিওসিসের লক্ষণ। এবার এন্ডোমেট্রিওসিস আমরা ডায়াগনোসিস করবো কী করে? এই যে সাইন সিমটম বললাম, এই সাইন সিমটমগুলো ছাড়াও আলট্রাসোনোগ্রাফি এবং ল্যাপারোস্কোপি এবং ল্যাপারোটমি এই চারভাবেই কিন্তু এন্ডোমেট্রিওসিসকে কনফার্ম করা যায়। আয়ুর্বেদিক ট্রিটমেন্ট কি? আয়ুর্বেদিকে একে বাতজ যোনি ব্যাপদের ট্রিটমেন্ট করা হয় বা গুল্ম যে চিকিৎসা, সেই চিকিৎসা লাইন অফ ট্রিটমেন্টটা করে এন্ডোমেট্রিওসিসকে ঠিক করা হয়। কী কী আয়ুর্বেদিক মেডিসিন আছে যেগুলো এন্ডোমেট্রিওসিসে কাজ করা হয়? এন্ডোমেট্রিওসিস মেইনলি দুভাবে কাজ করে। কিছু আয়ুর্বেদিক মেডিসিন দেওয়া হয় এবং পঞ্চকর্ম করা হয়। পঞ্চকর্মের মধ্যে মেনলি বিরেচন এবং যোনি পিছু, এই দুই থেরাপি করা হয়। এবং যে মেডিসিন দেওয়া হয় তার মধ্যে কষায় জাতীয় যে মেডিসিন সেটা হচ্ছে চিরবিল্লাদি কষায়, চিত্রগন্ধিকাদি কষায়, মহারাসনাদি কষায়, সপ্তসারম কষায়, তিল কষায়, বরুণাদি কষায়, সুকুমার কষায়। এছাড়া গুগ্গুল, পঞ্চপলা চূর্ণ গুলিকা, কাঞ্চনা গুগ্গুল, চন্দ্রপ্রভা গুলিকা, শিবা গুলিকা, মানস মিত্র বটকম, এছাড়াও সুকুমার লেহম, হিঙ্গু ত্রিগুণা তৈল, ধন্বন্তরম তৈল, শতাবাদী তৈল, বলা তৈল, ঘৃতের মধ্যে হচ্ছে যে দারিমাদি ঘৃত, এছাড়া রিষ্টর মধ্যে জিরকাদি রিষ্ট, লক্ষ্মণারিষ্ট, এই মেডিসিনগুলো ইউজ করা হয়। এন্ডোমেট্রিওসিস কিন্তু আয়ুর্বেদিক প্রগনোসিস খুবই ভালো। পেশেন্টকে কিন্তু মাস দু তিনেকের মধ্যে নর্মাল লাইফে ফিরিয়ে দেওয়া যায় এবং পেশেন্টকে আবার ইনফার্টিলিটি থেকে ফার্টাইল কন্ডিশনেও কিন্তু নিয়ে আসা যায়। আপনাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আপনাদের আমি রিকোয়েস্ট করব ভিডিওটি লাইক এবং শেয়ার করতে, এবং আপনারা যদি আয়ুর্বেদিক বিভিন্ন রোগের ট্রিটমেন্ট নিত্য নতুনভাবে পেতে চান তাহলে আপনাদের অবশ্যই রিকোয়েস্ট করবো এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। নমস্কার।